আস্তে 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 বাবা, দাদন আস্তে আস্তে। দেখো এখানে কিন্তু নেতা সাহেব আছেন, সার্জিস আছেন, তোমরা ধৈর্য ধরো, ধৈর্য। দেখেন নমুনা, আরে ক্ষমতা, ক্ষমতা নিয়ে কমিটি নিয়ে কি অবস্থা। যাই হোক, এই ভিডিও বন্ধ করো, আমরা মূল ঘটনায় আসি। আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপস্থিতিতেই সার্জিসের সামনে দফায় দফায় মারামারি, মানে দুই চারটা সার্জিসের উপর পড়ে যেত যে নমুনা ছিল। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ নিয়ে তোমরা সভা সমাবেশ করবা, তোমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আইসা নিজেরাই যে পরিমাণ কিলাকিলি করে নিজেদের এনার্জি হারাচ্ছ, হাত পা ভাঙ্গা ভাঙ্গির ঘটনা ঘটছে। আইন ঠিকমতো চললে তোমরা একে অন্যের বিরুদ্ধে মামলা করলে যা ঘটবে।
তাইলে কি শেখ হাসিনার কথাই সত্যি হইতেছে, সত্যি হইতে যাইতেছে? দেশে কি আমাদের দেশের মানচিত্র কি পরিবর্তন হইতেছে?
দর্শক, বগুড়াতে এনসিপির মারামারি আমরা দেখলাম আবারও। আজকে এই খবরটা শেষ বেলাতে এসে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই ভিডিও যখন করছি তার ঘণ্টাখানেক আগে একটা প্রতিবেদনে প্রথম আলো এই তথ্য ভিডিও সহ নিশ্চিত করেছে।
ভারত পাকিস্তান যুদ্ধের ঘনঘটা, বাংলাদেশের ভিতরে ঢুকে আরাকান আর্মির জলকেলির ঘটনায় মিয়ানমারের জান্তা সরকারের ক্ষোভ, বাংলাদেশ থেকে আরাকানের করিডোর বিতর্কের মাঝে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একটা হলো শেখ হাসিনা খুশিতে লাফাচ্ছেন। এই অংশটি তৈরি করার জন্য বা এই কন্টেন্টে কথা বলার জন্য আমি মূলত বিএনপি নেতা জনাব রুহুল কবির রিজভী তার একটি ভিডিও ক্লিপ দেখলাম। সেই ভিডিও ক্লিপে তার যে বক্তব্য, সে বক্তব্য শোনার পর আমার কাছে মনে হলো যে আমারও এই বিষয়ে কিছু বলার আছে। সেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু ভিডিওটা অনেক তথ্য গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ আওয়ামী লীগ যখন সরকারে ছিল, তখন কিন্তু শেখ হাসিনার মুখে আমরা প্রায়ই বলতে শুনছি যে দেশের মানুষের সম্মান বিক্রি করে, দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় থাকতে চায় না শেখ হাসিনা, ওই বাবার মেয়ে না সে। এই কথাটা কিন্তু তিনি প্রায়ই বলতেন। বিশেষ করে চব্বিশের যে নির্বাচন হলো তার আগে কাতার সফর শেষে তিনি যে বক্তব্যটা দিলেন, সংবাদ সম্মেলন করলেন, সেই সংবাদ সম্মেলনে কিন্তু স্পষ্ট বার্তাই দিছিলেন আমাদেরকে, দেশবাসীকে, যে একজন সাদা চামড়ার মানুষ তাকে নাকি তাকে বলছেন যে সেন্ট মার্টিন সহ আরও কিছু এরিয়া তারা একটা নতুন রাষ্ট্র গঠন করতে চায়, যদি আমি সেগুলোর জন্য অনুমতি দিই, সেগুলো দিয়েই তাহলে আমার ক্ষমতায় থাকতে কোনো প্রকার সমস্যা হবে না, আমি নির্বিঘ্নে ক্ষমতায় থাকতে পারবো, রাষ্ট্র পরিচালনা করতে পারবো, কিন্তু আমি দেশের মাটি বিক্রি করে, দেশের সম্পদ, দেশের মানুষের সম্মান বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না। এই কথাটা কিন্তু তিনি প্রায়ই বলতেন এবং সেই সময় স্পষ্ট করছেন পাঁচই আগস্টে আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে যখন বাংলাদেশের সেন্ট মার্টিনের অন্তর্বর্তী সরকার, মানে সংস্কারের নামে বন্ধ করে দিলেন, পর্যটকদের যাতায়াত সীমিত করে দিলেন। এখন কি অবস্থা সেটা তো আমরা জানি না। তখন কিন্তু আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার কথাটা সবার সামনে চলে আসছিল, সবার মুখে মুখে চলে আসছিল। তাইলে কি শেখ হাসিনার কথাই সত্যি হইতেছে, সত্যি হইতে যাইতেছে? দেশে কি আমাদের দেশের মানচিত্র কি পরিবর্তন হইতেছে? এই ধরনের নানান ধরনের প্রশ্ন কথা সামনে চলে আসলো। আবারও নতুন করে এই কথাটা সামনে চলে আসতেছে যে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্টভাবেই বলছেন যে বর্তমানে যে মিয়ানমারের রাখাইন এবং জান্তা বাহিনীর মধ্যে একটা সংঘর্ষ চলতেছে, সেই তাদের সংঘর্ষের ওখানে ত্রাণ সহায়তা বা সহযোগিতার জন্য মানবিক করিডোর দেওয়ার জন্য নীতিগতভাবে বাংলাদেশ সরকার সম্মত পোষণ সম্মতি পোষণ করছেন। আপনি একটু ভাবেন তো, এই সরকারের নাই সাংবিধানিক কোনো ম্যান্ডেট বা সাংবিধানিক একটা সরকার, এই সরকার কিন্তু নির্বাচিত কোনো সরকার না, এই সরকার কিন্তু জনগণ ভোট দেয় তাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয় নাই। একটা আন্দোলন হয়েছে বাংলাদেশে, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটা কি বলে সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, তারপরে একটা শূন্যতা মানে মধ্যবর্তী অন্তর্বর্তীকালীন মানে এই সামনে একটা নির্বাচন হবে আর এই সরকার ক্ষমতাচ্যুত হলো, আর মাঝামাঝি যে সময়টুকু এই সময়টুকুর দায়িত্ব পালনের জন্য কিন্তু তাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে যে আপনারা রাষ্ট্র পরিচালনা করে সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে আপনারা বিদায় নেন। এই দায়িত্ব তারা নিচ্ছে, নিয়ে এখন তারা কি করতেছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অঞ্চল, সেই অঞ্চলকে মানবিক করিডোর হিসাবে তারা নীতিগতভাবে সম্মত পোশাক প্রকাশ করলো, অথচ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আছে তারা এই বিষয়ে জানি না। এই আলোচনাটা হয়েছে আজকে কয়েকদিন আগে, যখন পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র উপদেষ্টা এই তথ্যটা প্রকাশ করলেন, জনসম্মুখে নিয়ে আসলেন, তখন আমরা দেশবাসী জানতে পারলাম। তার ছাড়া তারা নীতিগতভাবে যে সম্মতি পোষণ করছেন এবং এটা করার জন্য তারা আগ্রহ প্রকাশ করছেন, এইটা ওই সময়ের ঘটনা তো আর আমরা জানি না। মিয়ানমারের যে বঙ্গোপসাগরের যে উপকূল আছে সেগুলো সেটা ব্যবহার করেন, বা মিয়ানমারের অন্য কোনো জায়গা ব্যবহার করেন, বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক করিডোর দিতে হবে সেটার জন্য আমরা দেশের জনগণ আমরা রাজি না, এর স্পষ্ট ভাষা। এবং আমি ধন্যবাদ জানাতে চাই বিএনপির সাধারণ সম্পাদক জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, রাজনৈতিক দলগুলো এবং রাজনীতিবিদদের মধ্যে তিনি সর্বপ্রথম এই বিষয়ে মুখ খুলছেন। তিনি স্পষ্টভাবে বলছেন যে আমরা আর একটা গাজায় পরিণত হতে চাই না, এই বাংলাদেশ বাংলাদেশ থাকবে, বাংলাদেশ গাজায় পরিণত হতে চায় না। দেখেন এই পশ্চিমাদের পরাশক্তিদের কিন্তু এটাই মানে কৌশল, তাদের কৌশল কিন্তু এটাই। তারা প্রথমে মানবিক করিডোরের জন্য বলবে, তারা ত্রাণ সহায়তা দেবে, সেই জন্য রাস্তা চাইবে, সেখান দিয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন অস্ত্র শস্ত্র তারা ওই আপনার বিদ্রোহী গোষ্ঠীদের তারা সহযোগিতা করবে। পরবর্তীতে কি হবে, মায়ানমার সরকার ওখান থেকে বিমান হামলা চালাবে আমাদের আমাদের মাটিতে, তারপর একটা যুদ্ধ পরিস্থিতি হবে এবং সেই পরিস্থিতি কি হবে, আমরা আবার গাজায় পরিণত হব, তাই না? আমরা ওইটা চাই না, আমরা কোনোভাবেই ওইটা চাই না। আমরা বাংলাদেশ চাই এই সরকারের এই এখতিয়ারই তো নাই, এই সরকারের কি এখতিয়ার আছে যে তুমি দেশের একটা এত বড় একটা সিদ্ধান্ত নিবে, দেশের রাজনৈতিক দলগুলো জানবো না? আমার তো মনে হয় যে বাংলাদেশের যে রাষ্ট্রযন্ত্র, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এ পুলিশ বাহিনী, এরা তো মনে হয় এই বিষয়গুলো এদের সাথে আলোচনা করা হয়েছে? আমার তো মনে হয় না। যদি আলোচনা করা হয়তো এদের নিজস্ব social media verified Facebook page আছে, সেনাবাহিনীর আছে, তারা অবশ্যই বলতো বা মিডিয়াতে এসে বলতো। কিন্তু এই ধরনের আমার মনে হয় এরা মনে মনে মন কলা খাইয়া পশ্চিমাদের ওই যে ওই কথাই সত্য, শেখ হাসিনার কথাই সত্য যে দেশের সম্পদ বিক্রি করে, শেখ হাসিনা বলছিল যে দেশের সম্পদ বিক্রি করে, দেশের মানুষের সম্মান বিক্রি করে তিনি ক্ষমতায় থাকতে চায় না। এখন দেখতেছি ওটাই সত্য হইতেছে। বর্তমান সরকার তাহলে ক্ষমতায় থাকার জন্য, তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য দেশের সম্পদ বিক্রি, দেশের মানুষের সম্মান বিক্রি তাদের কাছে কোনো ম্যাটার না। এই একটা তাদের কে দিচ্ছে, কারা দিচ্ছে? তারা কি সংবিধান অনুযায়ী বৈধ? তাদের তারা কি নির্বাচিত সরকার, রাজনৈতিক সরকার? হ্যাঁ, নিরাপত্তা বিশ্লেষকরা বলতেছেন যে এই এই প্রস্তাব, এই ধরনের প্রস্তাব অনেক আগে থেকে আসতেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক যে সরকার ছিল, রাজনৈতিক দল, তারা বাংলাদেশের বিবেচনা করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিবেচনা করে তারা ওইদিকে অগ্রসর হয় না, তারা স্পষ্ট ভাষায় না করে দিচ্ছে। এই সরকার বলে যে এই সরকারের যে প্রধান উপদেষ্টা, এই প্রধান উপদেষ্টা নাকি ব্যাপক পাওয়ার, ব্যাপক সারা বিশ্বে গ্রহণযোগ্যতা আছে, নোবেল লরিয়েট, তারপর অর্থনীতিবিদ, তার মানে এক একটা কথা মানে হাজার মানুষের কথার সমান, এরকম বিশ্ব নেতারা তার মানে গলা গাতি ধরে ছবি তোলে। তাহলে তিনি কি প্রয়োজনে আমাদের যে রিজার্ভ আছে সেই রিজার্ভ অর্ধেক খালি করে ফেলান, খালি করে ফেলে আপনার দশ বারো বিলিয়ন ডলার আপনার জাতিসংঘে দেন, দিয়ে বলেন যে এই যে আমাদের দেশে যতগুলো রোহিঙ্গা আছে, এই যে আমি দশ বিলিয়ন ডলার দিলাম, আপনারা রোহিঙ্গাগুলো নিয়ে যান, আপনাদের দেশে রোহিঙ্গাগুলো পালেন, আর আমি ওই যে মিয়ানমার এবং বাংলাদেশের সীমান্তে যে সীমানা আছে সেই সীমানাতে আমি বিশাল বড় একটা পাঁচিল করে দিব, ওই রোহিঙ্গা আমাদের দেশে আসবো না, আমাদের করিডোরও দিতে পারবো না, কিচ্ছু না, আমরা শান্তিপ্রিয় মানুষ। আর আপনারা যে কাজ করতেছেন, যে প্ল্যান করতেছেন, এই প্ল্যান করলে আমাদের বাংলাদেশটা একবার শেষ হয়ে যাবো, গাজায় পরিণত হবো। আমরা ওইরকম গাজায় পরিণত হতে চাই না। দয়া করে এই যে অনুগ্রহ, তার যেহেতু গ্রহণযোগ্যতা আছে গলায় গলায় পীড়িত জাতিসংঘের মহাসচিবের সাথে, তাহলে পরে তিনি বাংলাদেশ থেকে টাকা নিয়ে দিয়ে আমাদের এই সিস্টেমটা করুক, আমরা এই মানে গাজায় পরিণত হতে চাই না। স্পষ্ট ভাষা, স্পষ্ট বার্তা। এই আপনার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলছেন যে আমরা আর একটা গাজায় পরিণত হতে চাই না, তিনি খুবই স্পষ্টভাষী। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুবই স্পষ্টভাষী এবং তিনি একজন সত্যবাদী মানুষ, তার মধ্যে মানে কি বলে একজন ভদ্র মানুষ। তিনি সর্বপ্রথম এই বয়োবৃদ্ধকালে এই কথাটা সামনে আনছেন। আমার আমার ব্যক্তিগত মতামত, আমি মনে করি বাংলাদেশের ছোট বড় সকল রাজনৈতিক দল, দেখেন আওয়ামী লীগ যদি বর্তমান সময় বাংলাদেশের মানে রাজপথে থাকতো, তাদেরকে যদি এরকমভাবে হেনস্থা বা বাধা দেওয়া না হতো, এই বিষয়গুলো এতদিনে আওয়ামী লীগ রাজপথে মিছিল মিটিংয়ের বন্যা বয়া দিত।
একটা হলো শেখ হাসিনা খুশিতে লাফাচ্ছেন, এই অংশটি তৈরি করার জন্য বা এই কন্টেন্টে কথা বলার জন্য আমি মূলত বিএনপির নেতা জনাব রুহুল কবির রিজভী তার একটি ভিডিও ক্লিপ দেখলাম। সেই ভিডিও ক্লিপে তার যে বক্তব্য, সে বক্তব্য শোনার পর আমার কাছে মনে হলো যে আমারও এই বিষয়ে কিছু বলার আছে, সেটা নিয়ে বলবো। দ্বিতীয় বিষয়টা হলো যে আওয়ামী লীগ আনন্দে গড়াগড়ি খাচ্ছে, কেন খাচ্ছে এটা নিয়ে বলবো। এর কারণ হলো এই মুহূর্তে যে কক্সবাজারে যে ঘটনাগুলো ঘটছে, রোহিঙ্গাদের ওখানে যে ঘটনাগুলো ঘটছে, করিডোর নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো সবই শেখ হাসিনা বলে গেছেন। এবং তিনি এও বলে গেছেন যে আমি কাজগুলো করলে আমাকে ক্ষমতা থেকে যেতে হবে না, কিন্তু আমি কাজ করবো না, আমি ক্ষমতা থেকে চলে যাব। এটা সে দু হাজার তেইশ সন থেকে বলে আসছে, দু হাজার তেইশ সন থেকে বলে আসছে। তো সেই ঘটনাগুলি এখন ঘটতে চলেছে এবং সারা বাংলাদেশ এখন আলোচনা করছে, সমালোচনা করছে, আর কয়েকদিন পরে বিক্ষোভে রাস্তায় নেমে পড়বে, আর তখন আওয়ামী লীগ আনন্দে গড়াগড়ি দেবে। এই বিষয়গুলো নিয়ে মূলত কথা বলবো।
অনেকে ভিডিও দীর্ঘতা নিয়ে বা আমার ভিডিও লম্বা হয়ে যায় সংক্ষিপ্ত করার কথা বলেন। আমি এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। আপনার যদি ভালো লাগে কন্টিনিউ উইথ মি, আর যদি ভালো না লাগে আসসালামু আলাইকুম। এর কারণ হলো যে সবারই কথা বলার কতগুলো রং ঢং আছে। আমি যে কথাগুলো বলি এখানে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, গল্প বলি, ইতিহাস বলি, সাহিত্য বলি, এটাকে একটা নাটকের মতো করে, গীতি নাট্যের মতো করে আপনাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করি, যেন আপনাদের মধ্যে যাদের জানতে ইচ্ছা করে, শুনতে ইচ্ছা করে, তারা যেন এখান থেকে তথ্য পান, উপাত্ত পান এবং চিন্তার খোরাক পান। এই জন্য আসলে যদি পত্রিকার খবর বলতে যাই বা সাধারণ কোনো ঘটনা বলতে যাই, আসলে দুই মিনিটের বেশি বা এক মিনিটের বেশি লাগে না। এটা আমি তো প্রথমেই বললাম যে আমি শিরোনামের এই বিষয়গুলো নিয়ে বলতে চাই। এখন এটার পক্ষে বিপক্ষে বলতে গেলে একটু সময় লাগবে এবং সেই সময়টা নিয়েই আমি কথা বলছি। প্রথমে বলি শেখ হাসিনার আনন্দে গড়াগড়ি। তো এই ব্যাপারে রুহুল কবির রিজভী সাহেব মূলত একটা বক্তব্য দিয়েছেন, শর্ট ক্লিপ। উনি আরও অনেক কথা বলেছেন, তার মধ্যে সংক্ষেপে যে কথা বলার চেষ্টা করেছেন সেখানে তিনি বর্তমান ছাত্র এবং সমন্বয়ক তাদেরকে সমালোচনা করেছেন যে এদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে, এরা যেভাবে সচিবালয়ে যাচ্ছে, যেভাবে ডিসি নিয়োগ থেকে শুরু করে বদলি বাণিজ্য, তদবির, টেন্ডার বাণিজ্য থেকে শুরু করে নানা রকম ঘুষ, দুর্নীতি, অনিয়ম, দখলবাজি এবং আমাদের এই ব্যবসায়ীদের, দুর্নীতিবাজ ব্যবসায়ীদের হাতিয়ার রূপে তারা ইতিমধ্যে যে সকল অপকর্ম করেছে এবং যে সকল ছবি আসছে এবং তারা যেভাবে ধড়িবাজ ব্যবসায়ীদের খপ্পরে পড়ে গেছেন, এই বিষয়গুলো নিয়ে রুহুল কবির রিজভী সাহেব সমালোচনা করছিলেন যে এরকম যদি হয় তাহলে বিপ্লব হলো কেন? আর এই যে ছাত্ররা যে কাজকর্মগুলো করছে এর সাথে পাল্লা দিয়ে তো অন্যরাও করবে। এর কারণ হলো মন্দ কাজ এটা জ্যামিতিক হারে বাড়তে থাকে। আপনি যদি নামাজ কালাম পড়েন ওটা দেখে যত মানুষ উদ্বুদ্ধ হবে, কিন্তু সেটা না করে যদি আপনি ধ্যাতাং ধ্যাতাং করে নাচতে থাকেন, ঢোল বাজাতে থাকেন, তারপরে আপনি একটু বাবরি চুল দুলিয়ে দুলিয়ে গান গাইতে থাকেন, একেবারে মানুষজন ওখানে দাঁড়িয়ে যাবে, শত শত মানুষ দাঁড়িয়ে যাবে। এমনকি পাগল রাস্তা যে বদ্ধ উন্মাদ, সে পাগলামি বন্ধ করে আপনার লম্ফ জম্প গান যা কিছু আছে সব কিছু দেখবেন। এই গেল এক। আর যদি আরও কিছু দুর্ধর্ষ কিছু কাজ করেন, যেমন আপনি সাপ খেলা দেখাতে চান, এখন ঢাকাতে অনেক আধুনিক, আপনি গুলিস্তান মোড়ে একটা গোকরা সাপ ছেড়ে দেন, চার পাঁচটা গোকরা সাপ ছেড়ে দেন, তারপর বিন বাজাতে থাকেন, দেখবেন সমস্ত যাকে বলে গাড়িগুলো বন্ধ হয়ে গেছে, কেউ আপনাকে উঠাতে পারবে না, হাজার হাজার মানুষ সাপের নাচ দেখবে সেখানে। তো এইভাবে আসলে মানুষ সবসময় উত্তেজনাকর কাজ, দুর্ধর্ষ কাজ, মন্দ কাজ এগুলো বেশি পছন্দ করে এবং এগুলো তারা ঘৃণা করে ততক্ষণ পর্যন্ত যখন নিজের ঘাড়ে আসে। তো সেই দিক থেকে এই যে চাঁদাবাজি যারা শুরু করেছে এই সময়টাতে, কারা শুরু করেছে, তাদেরকে দেখে দেখে আরও অনেকে শুরু করেছে। আর এখন এটা এখন বিএনপির জন্য রীতিমতো বিস্ফোরক হয়ে গেছে। তো তিনি হয়তো তার নিজের দলের লোকদেরকে এভাবে বলতে পারেননি বা বলেননি, তিনি তার ক্ষোভটা ঝেড়েছেন সমন্বয়কদের উপর, যারা ছাত্র জনতা নামে এখন মন্দ কাজের ভাগিদার হয়ে পড়েছে। তো তিনি সে কথা বলতে গিয়ে বলেছেন যে শেখ হাসিনা এই ঘটনাগুলো যখন শুনছেন তিনি তো আনন্দে লাফাচ্ছেন, ডিগবাজি দিচ্ছেন, তিড়িং বিড়িং করে লাফাচ্ছেন। এর কারণ হলো যে এই কাজগুলো তো ছাত্রলীগ করেনি।
বাংলাদেশের রাজনৈতিক থিওরি পাল্টে গেছে।
এক্সিস্টিং বা আগের যে পাঁচ আগস্টের আগের যে পলিটিক্যাল কাঠামো বা চিন্তা, দর্শন, তত্ত্ব, এগুলো এখন কিন্তু আর কাজ করছে না। সেখানে বিএনপি পুরনো থিওরি তো একদম কাজ করার কথা না, কাজ করছে না, সুযোগ নেই কোনো। দর্শক, পাঁচ আগস্টের আগে ভোটাধিকার, জনগণের সরকার, আমার ভোট আমি দিব, সুষ্ঠু ভোটের নিশ্চয়তা করতে হবে, পার্টিসিপেটরি ইলেকশন হতে হবে, ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, এগুলো ছিল কমন কথা, এগুলো ছিল রাজনৈতিক থিওরি। ভোটাধিকার, ইনক্লুসিভ ইলেকশন, পার্টিসিপেটরি ইলেকশন। কিন্তু পাঁচ আগস্টের পর দেখেন যে ভোটাধিকার, ইনক্লুসিভ ইলেকশন, পার্টিসিপেটরি ইলেকশন এগুলো কিন্তু রাজনীতিতে এখনো নেই। এখন কি কিসের ভোট? ভোট দেওয়ার দরকার নেই, আমরা যাকে চাই বা যেরকম সরকার চাই সেরকম সরকার এসে গেছে, অর্থাৎ কিসের ভোট? আবার কেউ কেউ বলছে, কোনো কোনো থিওরিস্ট, যে এই ভোটের মাধ্যমে লুটেরারা ক্ষমতায় আসে। আমরা আগের রাজনৈতিক থিওরি নেই, এই ভোটের প্রতি মানুষের আস্থা হারিয়ে গেছে। কারণ আছে, বাংলাদেশে ভোট মানে জালিয়াতি, বিএনপি মানে ভোট জালিয়াতি, বিএনপি মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিকৃত করে ওয়ান ইলেভেন রাস্তা তৈরি করে দেওয়া, বিএনপি মানে ভোটার ভুয়া ভোটার তালিকা তৈরি করা, বিএনপি মানে মাগুরার উপনির্বাচন, আর আওয়ামী লীগ মানে তো রাতের ভোট, ভোটার নির্বাচন, দামি নির্বাচন, তা তো জানেনি। যার ফলে পাঁচ আগস্টের পরে ভোট ব্যবস্থার প্রতি মানুষের আগ্রহ কমে গেছে, আগ্রহ নেই। কিসের ভোট? দরকার নাই ভোট, ডক্টর ইউনূস চালাক, এটা থিওরি, মানুষের মাইন্ডসেট এটা। এমনকি রাজনৈতিক দলগুলো ভোট, ভোটাধিকার, ইনক্লুসিভ ইলেকশন এগুলো না, এখন বরং অমুককে বাদ দিয়ে ইলেকশন, অমুককে রাখা যাবে না, সেই আলাপ। ইনক্লুসিভ ইলেকশন, পার্টিসিপেট ইলেকশন এই কথাগুলো নেই, বরং আওয়ামী লীগকে বাদ দাও, আওয়ামী লীগের দোসরদের বাদ দাও, সেই হিসাব চলে আসছে। তাহলে স্পষ্টত বোঝা গেছে যে বাংলাদেশে পাঁচ আগস্টের পূর্ববর্তী রাজনৈতিক থিওরি আর পাঁচ আগস্টের পরের রাজনৈতিক থিওরি এক না। ভোট, নির্বাচন, ভোটাধিকার এই সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি, এমনকি রাজনৈতিক দলগুলোর দৃষ্টিভঙ্গিও পাল্টে গেছে। যে আমি ভোটারদের মন জয় করবো, তার আগে তো আমাকে রাজনীতিতে টিকে থাকতে হবে, ভোটে দাঁড়ানোর আগে নতুন বন্দোবস্তে আমাকে টিকে থাকতে হবে। এই জন্য রাজনৈতিক দলগুলোর কাছেও এখন ভোটে জেতাটাই মুখ্য বিষয় না, কারণ ভোটে দাঁড়াতে হলে আগে নতুন বন্দোবস্তে আপনাকে পাশ করতে হবে। তো এই জায়গায় বিএনপির চিন্তা ভাবনা সব পুরনো, নতুন বন্দোবস্তের সাথে খাপ খাওয়ানোর কোনো চিন্তা নেই। যার ফলে বিএনপির রাজনৈতিক থিওরি একদম কাজ করছে না, একটু কাজ করছে না। বিএনপি এখনো আছে সেই পুরনো বস্তা পচা একত্রিশ দফা নিয়ে। দেখেন, একত্রিশ দফা এটা পুরনো বস্তা পচা কেন? একত্রিশ দফাটা ছিল পাঁচ আগস্টের অনেক আগে, একত্রিশ দফা ছিল হাসিনার বিরুদ্ধে, একত্রিশ দফার বাস্তবতাটা ছিল আওয়ামী লীগকে মহাপরাক্রমশালী ধরে নিয়ে। এখন সে আওয়ামী লীগ নেই, সে পাঁচ আগস্টের আগের বাস্তবতা নেই, তাহলে আপনি আপনি এখনো একত্রিশ দফা নিয়ে এসেছেন কেন? এর মানে ওই একত্রিশ দফা এখন আর চলে না, ওটা ডেট, ওটা বস্তা পচা, ওটা পচে গিয়েছে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, দেখেন আগামী দিনের রাজনীতি হবে, দেখেন রাজনীতি কিছু কিছু ডিমার্কেশন আছে, যেমন উনিশশো একাত্তরের বিরোধিতা করে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারেনি, পারবে না। এই জন্য জামাত ইসলামীও দেখেছেন যে একাত্তর সালের পর তারা কখনো একাত্তর বিরোধী হিসেবে নিজেকে নিজেদেরকে প্রেজেন্ট করে নাই।
আস্তে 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 বাবা, দাদন আস্তে আস্তে। দেখো এখানে কিন্তু নেতা সাহেব আছেন, সার্জিস আছেন, তোমরা ধৈর্য ধরো, ধৈর্য। আহা, দেখেন নমুনা, আরে ক্ষমতা, ক্ষমতা নিয়ে কমিটি নিয়ে কি অবস্থা। যাই হোক, এই ভিডিও বন্ধ করো, আমরা মূল ঘটনায় আসি। আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপস্থিতিতেই সার্জিসের সামনে দফায় দফায় মারামারি, মানে দুই চারটা সার্জিসের উপর পড়ে যেত যে নমুনা ছিল। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ নিয়ে তোমরা সভা সমাবেশ করবা, তোমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আইসা নিজেরাই যে পরিমাণ কিলাকিলি করে নিজেদের এনার্জি হারাচ্ছ, হাত পা ভাঙ্গা ভাঙ্গির ঘটনা ঘটছে। আইন ঠিকমতো চললে তোমরা একে অন্যের বিরুদ্ধে মামলা করলে যা ঘটবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হবে? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বগুড়ায়। বগুড়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষ, যারা নেতাকর্মীরা আছেন, নতুন নেতা হইছেন, এত জীবন মানে অন্যদের পিছনে পিছনে স্লোগান দিতেন, হঠাৎ করে সব নেতা হইছে। নেতা হওয়ার পরে কি হয়েছে, মানে কার থেকে কে কত বড় নেতা, কার কত অনুসারী, আর লোকাল একটু পাওয়ার টাওয়ার আছে, বিভিন্ন জায়গায় গাড়ি টাড়ি ফ্রিতে পাওয়া যায়, তারপর হচ্ছে টাকা পয়সা মাশাআল্লাহ ভালো কামানো যায়। তো এই সুযোগগুলা পোলাপাইন কেন ছাড়বে অল্প বয়সে? তো এগুলো নিয়ে দফায় দফায় মারামারির ঘটনা। আজকে একই দিনে দেখেন কতগুলা ঘটনা। বিকাল সোয়া পাঁচটার দিকে শহীদ টিটু মিলনায়তন চত্বরের এনসিপির মুখ্য সংগঠক সার্জিসের উপস্থিতিতেই তাদের নেতাকর্মীরা এভাবে প্রকাশ্যে মারামারিতে জড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, বিকেল সাড়ে চারটার দিকে সমাবেশস্থলে পৌঁছান সার্জিস এবং এনসিপির বাকি যে কেন্দ্রীয় নেতারা আছেন তারা সকলে। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ মিছিল নিয়ে পৌর পার্ক চত্বরে প্রবেশ করে। সমাবেশে প্রধান অতিথি সার্জিস আলম মঞ্চে বসেছিলেন এবং এনসিপির অন্য কেন্দ্রীয় নেতারা তখন বক্তব্য দিচ্ছিলেন। এ সময় বৈষম্য বিরোধীর একটি পক্ষ সার্জিস আলমের বিরুদ্ধেই স্লোগান দেন। তখনই সার্জিসের পক্ষ নিয়ে অন্যরা তাদের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এত বড় সাহস, তুই নেতার বিরুদ্ধে স্লোগান দিছস, বেটা চিনস সার্জিস ভাইকে? জীবন দিয়ে আলাম কইয়ে ঝাঁপাইয়া পড়ছে, তোমরা জীবন দিবা আমরা কে চাইয়ে থাকবো, মারস থাকা। এরপরে মারামারি। দর্শক, এক পর্যায়ে তুমুল মারামারি হয়। দুই পক্ষের মারামারির সময় সমাবেশের মঞ্চে বসে বক্তব্য দিচ্ছিলেন এনসিপি নেতারা, কারণ বক্তব্য চালাই যেতে হবে, মাইকে যেন চিল্লাপাল্লার আওয়াজ বেশি না শোনা যায়। কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব তাহসান রিয়াজ সহ আরো বেশ কয়েকজন, তারা এক মিনিটের এক মিনিটের মতো করে বক্তব্য দেন, আর সার্জিস আলম চার মিনিটের বক্তব্য দিয়ে দ্রুত মঞ্চ থেকে নেমে চলে যান, কারণ পরিস্থিতি ভালো না, কখন কোনটা এসে উপরে পড়ে। বগুড়া থানার ওসি বলছেন, সার্জিস মঞ্চে ওঠার পর এনসিপি সমর্থকদের একটি অংশ এনসিপিরই তার বিরুদ্ধে স্লোগান দেয়, অপর অংশ বাধা দিতে গেলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। এখন এনসিপির মধ্যে সার্জিসের বিরোধিতায় একটা টিম কাজ করছে। কেন করছে? সার্জিসের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিস, কেউ কেউ মনে করছেন এনসিপির মধ্যে সার্জিসের থাকাটাই আর উচিত না, বা সার্জিস আছেন এটা অনেকে মানতে পারতেছেন না। তো এই যে নিজেদের মধ্যে সার্জিসকে মানা না মানা, অথবা আমার নেতা সার্জিস থেকে তোমার নেতা হাসনাত কি বড় নাকি মাসুদ ভাই ছোট, এরকম ইস্যুগুলো কিন্তু এখন ভেতরে ভেতরে নানান ঝামেলা পাকাচ্ছে, যেটার বহিঃপ্রকাশ আজকে এনসিপির নেতা কর্মীরাই সার্জিসকে অবাঞ্ছিত ঘোষণা করে সেখানে স্লোগান দিয়া, আর বাকিরা এসে একদম ছাত্রলীগ স্টাইলে একদম কথা কবি খায়ালামো এরকম স্টাইলে কিন্তু থামানোর চেষ্টা করছে। তো আমরা এখান থেকে শিক্ষণীয় কি? ক্ষমতার ভাগাভাগি, দলাদলি, ধান্দাবাজি, এগুলোতে এক পক্ষ আরেক পক্ষকে মারবে, আর এখান থেকে নতুন বাংলাদেশের স্বপ্ন, এগুলা ভাই শুধু পকেট ভরার জন্যই আসলে আজকাল এই গল্প হচ্ছে। এছাড়া কার্যকর আপনি এদের মধ্যে কি দেখেন? আমরা দেখি বিএনপির কমিটি হয়ে মারামারি হয়, এটা হয়, আমরা দেখে অভ্যস্ত, আওয়ামী লীগেরটাই হয়, এখন এনসিপির মধ্যে হয়, বক্তব্য দিতে আসলে এগুলা হয়, এগুলা কিন্তু আমাদের কাছে কামনীয় না। এনসিপির নেতাদেরকে এগুলো নিয়ে একটু ভাবা উচিত, সময় আসছে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।